সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব ১৪৯ পৃষ্ঠার উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। সারণী তৈরি করো। প্রশ্নবোধক চিহ্ন। স্কুল থেকে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে শিশু পার্কে শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন রাইডে চড়েছিল। কতজন কোন রাইডে চড়েছিল? এখানে আমরা দেখতে পাচ্ছি আনন্দ ভ্রমণের চিত্র। এখানে কি ছোটোমণিদের রেলগাড়ি, তারপরে কি বিমান, নগরদোলা, কি আনন্দঘূর্ণি, নগরদোলা এভাবে দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে আনন্দঘূর্ণি, এটা হচ্ছে কি এই নগরদোলা। এখানে কি বিভিন্ন চিত্র দেওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন কি গাড়িতে রয়েছে। তাহলে শিশু পার্কে এটি ছিল, কোথায় গিয়েছিল? একটি শিশু পার্কে ভ্রমণে গিয়েছিল। এই শিশুটি বলল, আমরা কিভাবে সহজে হিসাব করতে পারি, অর্থাৎ এখানে কতজন শিক্ষার্থী রয়েছে তা আমরা কিভাবে হিসাব করতে পারি। এরপর বালিকাটি বলল, আমাদের তালিকা তৈরি করতে হবে, এক্ষেত্রে আমরা টেলিচিহ্ন ব্যবহার করতে পারি। দ্বিতীয় শ্রেণীতে আমরা হিসাব করার জন্য টেলিচিহ্নের ব্যবহার শিখেছিলাম। অবশ্যই তোমাদেরও মনে রয়েছে আমরা কি শিখেছিলাম বলতো? টেলিচিহ্নের সাহায্যে গণনা শিখেছিলাম। পাঁচটি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য টেলিচিহ্ন দ্রুততম পদ্ধতি, একটি দ্রুততম পদ্ধতি। প্রথম চারটি প্রতিটির জন্য একটি করে খাড়া রেখে টানা হয়, কিন্তু পঞ্চমটির জন্য আগের চারটির রেখার আড়াআড়ি টানা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি পেন্সিল দিয়ে প্রথমে কয়টি রেখা টানা হলো? 1, 2, 3, 4। পঞ্চম নম্বরটি আড়াআড়ি করে বাঁকা করে টানা হলো। এরপর একটু ফাঁক দিয়ে আবার টেলিচিহ্ন দেওয়া হয়। এরপর এখানে দেখা যাচ্ছে, এরপর আবার ফাঁক দিয়ে একটু ফাঁক দিয়ে আবার আরও একটি আবার টেলিচিহ্ন আঁকা হলো। এখন প্রশ্ন 1 নাম্বার, চলো টেলি চিহ্ন ব্যবহার করে ডান পাশের সারণীটি পূরণ করি, অর্থাৎ ডান পাশের এই সারণীটি আমাদের পূরণ করতে হবে। কতজন শিক্ষার্থী কোন রাইডে চড়েছিল তা বের করি, অর্থাৎ এই যে ভ্রমণের পার্কের, শিশু পার্কের এখানে কোন রাইডে কতজন শিক্ষার্থী চড়েছিল তা আমাদের বের করতে বলা হলো। তাহলে এবার বলুন, দেখি আমরা খেলার নাম, টেলিচিহ্ন, শিক্ষার্থীর সংখ্যা আমাদের এভাবে লিখতে হবে। ছোট মণিদের রেলগাড়ি, ছোট মণিদের রেলগাড়িতে এখানে দেখা যাচ্ছে 10 জন, তার শিক্ষার্থী ছিল 10 জন, 10 জনের জন্য 10টি টেলি। আমরা আগে দেখি 10 জন আছে কিনা। রেলগাড়ি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 জন। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়জন বলো তো? শিক্ষার্থীর কয়জন? 10 জন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে এখানে 10 জন শিক্ষার্থী। তাহলে ছোটো মণিদের রেলগাড়িতে কতজন? 10 জন শিক্ষার্থী ছিল। তাহলে আমরা সংখ্যা লিখব 10, এরপর টেলি চিহ্ন বসাবো। 1, 2, 3, 4, পঞ্চম নম্বরটা আমরা আড়াআড়ি করে দেব। এরপর আর একটু দূরে গিয়ে আবার শুরু করব। 1, 2, 3, 4, পঞ্চম নম্বরটা আবার আড়াআড়ি করে দেব। এরপর নাগরদোলা, নাগরদোলাতে কতজন শিক্ষার্থী ছিল? নাগরদোলাতে কতজন শিক্ষার্থী ছিল আমরা কিভাবে বের করব? নাগরদোলা, এই যে নাগরদোলা হচ্ছে এই যে এখানে দুইজন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে কতজন? 8 জন। তাহলে আমরা এখানে কত লিখবো বলতো? শিক্ষার্থী লিখবো 8 জন। এখানে আমরা টেলি চিহ্ন দেব 8টি, 1, 2, 3, 4, পঞ্চম নম্বরটি আমরা আড়াআড়ি করে দেব 5। এরপর একটু দূরে আবার শুরু করব 6, 7, 8। এরপর আছে উড়ন্ত বিমান। উড়ন্ত বিমানে কতজন শিক্ষার্থী রয়েছে আমরা একটু দেখি তো। উড়ন্ত বিমানে শিক্ষার্থী রয়েছে দুইজন। এই যে বিমান, একজন, এখানে একজন, এখানে একজন, কয়জন বলো তো? দুইজন। তাহলে আমরা লিখব কত বলো তো? এখানে লিখব 2। দুইয়ের জন্য আমরা টেলি দেব দুইটি, একটি কাটা দাগ, দুটি কাটা দাগ। একটি কাটা দাগ হচ্ছে একটি টেলি, দুটি হলে তাহলে দুটি টেলি, সংখ্যা 2, আমরা লিখলাম কি দুটি টেলি চিহ্ন। আনন্দঘূর্ণি, আনন্দঘূর্ণিতে কতজন শিক্ষার্থী ছিল আমরা একটু গণনা করে দেখি। আনন্দঘূর্ণি হচ্ছে এই যে আনন্দঘূর্ণি, এখানে ভিতরে এখানে একজন, দুজন, তিনজন, চারজন, চারজন। তাহলে আমরা আনন্দঘূর্ণিতে শিক্ষার্থী দেখতে পাচ্ছি কয়জন বলতো? চারজন। তাহলে আমরা চারজনের জন্য কয়টি টেলি চিহ্ন দেব? চারটি। 1, 2, 3, 4। তাহলে আমরা কী করে ফেললাম? শেষ করে ফেললাম। এবার আমরা কী করবো বলে? এবার সবগুলো যোগ করব সংখ্যাগুলো, অর্থাৎ কতজন শিক্ষার্থী, এবার মোট কতজন শিক্ষার্থী শিশু পার্কে ভ্রমণ গিয়েছিল তা আমরা গণনা করব। 0, 8, 2, 10, 10-এর সাথে 4 যোগ করলে কত বলো তো? 10-এর সাথে 4 যোগ করলে 14, আমরা লিখবো 14 এর 4, হাতে 1, একের একে দিলে কত হয় বলতো? 2, তাহলে 24। আমরা পেয়েছি কতজন? 24 জন। এবার আমরা এখানে দেওয়া প্রশ্নগুলোর উত্তর করব। 1 নম্বর, কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়ছিল? তাহলে উত্তর হবে সবচেয়ে বেশি শিক্ষার্থী চড়ছিল কোনটাতে? ছোট মণিদের রেলগাড়িতে। তাহলে আমরা এটা কীভাবে লিখব?
উত্তর, রেলগাড়িতে মোট শিক্ষার্থী বসেছিল 10 জন, তাই রেলগাড়িটিতে বেশি শিক্ষার্থী বসেছিল। এরপর 2 নাম্বার, কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়ছিল? তাহলে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে কম শিক্ষার্থী চড়েছিল কোথায়? আনন্দ ঘূর্ণিতে, না, উড়ন্ত বিমানে। কতজন? দুইজন। তাহলে আমরা লিখব 2 নাম্বার, উড়ন্ত বিমানে সবচেয়ে কম সংখ্যা শিক্ষার্থী বসেছিল, উড়ন্ত বিমানে শিক্ষার্থীর সংখ্যা ছিল দুইজন। এবার আমরা 3 নাম্বার, কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দঘূর্ণিতে চড়েছিল? তাহলে আমরা দেখতে পাচ্ছি নাগরদোলা এবং আনন্দঘূর্ণি, নাগরদোলাতে আটজন, আনন্দঘূর্ণিতে চারজন। তো আমরা লিখব নাগরদোলা শিক্ষার্থী বসেছিল আটজন এবং আনন্দঘূর্ণিতে শিক্ষার্থী বসেছিল চারজন, মোট দুটিতে বসেছিল 12 জন। কতজন? 12 জন। তাহলে এভাবে আমরা একই খুব সহজে আমরা আজকে 1 নাম্বারটি সমাধান করে ফেললাম এবং প্রতিটি অঙ্কের সমাধান পেতে Amader Biddaloy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।